কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
অষ্টাদশ শতাব্দী, বাংলা বিহার উড়িষ্যার নবাবের আসনে আসীন সিরাজ উদ্দৌলা।
করপদ নামামৃত পান, করপদ
শৌখিন নবাবের নানা শখের মধ্যে ছিল দুষ্প্রাপ্য রত্ন সংগ্রহের শখ।
নামামৃত পান, হতে
নবাবের সেই শখ পূরণ করতেন উত্তর কলকাতার ধনাঢ্য রত্ন ব্যবসায়ী দুর্গাচরণ মিত্র। বাগবাজারে ছিল তার সেরেস্তা। একদিন সেরেস্তা থেকে হন্তদন্ত হয়ে দুর্গাচরণ বাবুর কাছে ছুটে এসেছিলেন তার খাজাঞ্চি, হাতে হিসেবের খাতা। খাজাঞ্চি বলছেন, কর্তা, সর্বনাশ হয়ে গিয়েছে। যে ছোকরার উপর হিসেব রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল সে হিসেবের খাতায় হিসেব না করে কী সব লিখে রেখেছে দেখুন, পুরো হিসাব গুলিয়ে দিয়েছে। এই লোককে পত্রপাঠ বিদায় না করলে আরও বড় ক্ষতি হয়ে যাবে কর্তা। রাগে দুর্গাচরণ মিত্রের মুখ রক্তবর্ণ হয়ে উঠেছিল। কর্মচারীটিকে শাস্তি দেওয়ার আগে স্বচক্ষে দেখে নেওয়ার জন্য হিসেবের খাতাটি খুলেছিলেন দুর্গাচরণবাবু। উল্টে গিয়েছিল পাতার পর পাতা, বদলে গিয়েছিল দুর্গাচরণবাবুর অভিব্যক্তি। হিসেবের খাতায় পাতার পর পাতা হিসেবের বদলে লেখা ছিল কালী কীর্তন। একটি পাতায় আটকে গিয়েছিল কালীভক্ত দুর্গাচরণ মিত্রের চোখ। সেই পাতায় খাগের কলম দিয়ে কর্মচারীটি লিখেছেন, আমায় দে মা তবিলদারি।
দে মা তো বিল দাঁড়ি আমায়, দে মা তো বিল দাঁড়ি, আমি নিমক হারাম নই শঙ্করী, দে মা তো বিল দাঁড়ি আমায়, দে মা তো বিল দাঁড়ি।
খাতা নিয়ে দুর্গাচরণ মিত্র দৌড়ে গিয়েছিলেন সেরেস্তার দিকে, তার থেকেও বড় কালীভক্তকে দেখার জন্য, যিনি শাস্তির খাড়া অগ্রাহ্য করে মা কালীর পদতলে নিজেকে বিলীন করে দিয়েছেন। দুর্গাচরণবাবুকে সেরেস্তায় হন্তদন্ত হয়ে আসতে দেখেই খুশি হয়েছিলেন সেরেস্তার কর্মচারীরা। এবার সেরেস্তা থেকে বিদায় হবে আপন ভোলা কর্মচারীটি। সেরেস্তায় ঢুকে দুর্গাচরণবাবু চলে গিয়েছিলেন শটান আপন ভোলা ছোকরাটির দিকে, মানে যুবক রামপ্রসাদ সেনের কাছে। রামপ্রসাদকে জিজ্ঞাসা করেছিলেন, হিসেবের খাতায় কেন কীর্তনলীলা লিখলেন? চাকরি হারানোর ভয়ে শঙ্কিত রামপ্রসাদ ছলছল চোখে দুর্গাচরণবাবুকে বলেছিলেন তার জীবন কাহিনী।
নমস্কার, কালীকথকের নবম পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমরা মহান ভক্ত সাধক কবিরঞ্জন রামপ্রসাদের জীবন কাহিনীর অংশবিশেষ আপনাদের সামনে তুলে ধরব। সঙ্গে আমি অনুপ রায়। আপনারা শুনছেন কালীকথক, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। হুগলি নদীর তীরে অবস্থিত হালি শহরের এক গ্রামে বৈদ্য ব্রাহ্মণ পরিবারে রামপ্রসাদের জন্ম। পিতা রামরাম সেন ছিলেন আয়ুর্বেদিক চিকিৎসক। তিনি চেয়েছিলেন ছেলে তার পেশাই গ্রহণ করুক, কিন্তু ছেলেবেলা থেকেই রামপ্রসাদকে আকর্ষণ করত আধ্যাত্মিক জগৎ। পাঁচে ছেলে সন্ন্যাসী হয়ে যায়, তাই বাইশ বছর বয়সী রামপ্রসাদের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছিল বালিকা সর্বাণীর। পারিবারিক প্রথা অনুযায়ী বিবাহের পর কুলগুরু মাধবাচার্যের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিলেন রামপ্রসাদ ও সর্বাণী। সেই দিন থেকে রামপ্রসাদ মা কালীর পদতলে নিজেকে সঁপে দিয়েছিলেন। গ্রহণ করেছিলেন বঙ্গদেশে কালী পূজার প্রবর্তক তান্ত্রিক যোগী কৃষ্ণানন্দ আগমবাগীশের শিষ্যত্ব। রামপ্রসাদকে তন্ত্র সাধনা ও কালীপূজা পদ্ধতি শিক্ষা দিয়েছিলেন মহাযোগী আগমবাগীশ। কিন্তু বাবার মৃত্যুর পর সংসারে নেমে এসেছিল দারিদ্রতা। তাই বাধ্য হয়ে কালী সাধনা ত্যাগ করে দুর্গাচরণ মিত্রের সেরেস্থায় খাতা লেখার কাজ নিয়েছিলেন তিনি। কিন্তু এই কাজ তার জন্য নয়, কারণ মা কালী ছাড়া অন্য কোনো চিন্তা তার মাথায় ঢোকে না। নেহাত সংসারের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য বাধ্য হয়েই তিনি সেরেস্তায় কাজ নিয়েছিলেন। রামপ্রসাদ সেনের অকপট স্বীকারোক্তি শুনে দুর্গাচরণের চোখে জল ভরে উঠেছিল। ভাব বিহ্বল হয়ে তিনি চেপে ধরেছিলেন রামপ্রসাদের হাত দুটো। বলেছিলেন, রামপ্রসাদকে আর সেরেস্তায় কাজ করতে হবে না, তিনি বাড়ি ফিরে গিয়ে মা কালীর সাধনায় নিজেকে নিয়োজিত করুন। তার সংসার চালানোর ভার এখন থেকে দুর্গাচরণের। মাস মাইনে তিরিশ টাকা প্রতি মাসে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। স্তম্ভিত রামপ্রসাদ কালীর নাম জপ করতে করতে বিদায় নিয়েছিলেন দুর্গাচরণের সেরেস্তা থেকে। রামপ্রসাদ সেন হয়েছিলেন সাধক রামপ্রসাদ। গ্রামে ফিরে রামপ্রসাদ বেছে নিয়েছিলেন তন্ত্রমতে পবিত্র একটি স্থান। সেখানে স্থাপন করেছিলেন পঞ্চবটী এবং পঞ্চমুণ্ডির আসন। জগৎ সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে ডুবে গিয়েছিলেন নিগূঢ় কালী সাধনায়। প্রথম দশ বছর বিরাচার, তারপর বিদ্যাচারী সাধনায় নিমগ্ন হয়েছিলেন রামপ্রসাদ। সারাদিন পড়ে থাকতেন পঞ্চমুণ্ডির আসনে। কাছেই এক চালাঘরে মায়ের প্রতিমা নিজেই তৈরি করে নিত্য পূজা শুরু করেছিলেন। সারাদিন কাটত তার মায়ের ধ্যান, পূজা, হোমযজ্ঞ নিয়ে। মায়ের নাম জপ করতেন অষ্টপ্রহর। এরই ফাঁকে মাকে শোনাতেন shyamasangeet. আবেগ বিহ্বল রামপ্রসাদের চোখ থেকে তখন ঝরে পড়ত অশ্রুধারা।
বাঙালির কাছে রামপ্রসাদ সেন হয়েছিলেন সাধক রামপ্রসাদ। শ্যামাসঙ্গীতে এসেছিল ramprasadi ধারা। কালী সাধনার পাশাপাশি রামপ্রসাদ অক্ষর দিয়ে বেঁধে রাখতেন মায়ের প্রতি তার আবেগ ও অনুভূতিগুলোকে। তিনিই বাংলার প্রথম কবি যিনি স্বরচিত শ্যামাসঙ্গীতের মাধ্যমে তান্ত্রিকদের শ্মশানবাসী দেবী কালীকে পৌঁছে দিয়েছিলেন বাংলার ঘরে ঘরে। রামপ্রসাদ রচিত শ্যামাসঙ্গীতে মা কালী ভয়ঙ্কর বা উগ্ররূপী দেবী নন, কখনো তিনি মা, কখনো মেয়ে, কখনো স্ত্রী। তার গানের মুগ্ধ শ্রোতা ছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র। তিনি রামপ্রসাদকে সভাকবি হিসাবে পেতে চেয়েছিলেন, কিন্তু যিনি মা কালীর শেকলে নিজেকে বেঁধেছেন তিনি রাজার গোলামি করবেন কি করে? তাই তিনি প্রস্তাবটি সবিনয় ফিরিয়ে দিয়েছিলেন। তবে তার পরিবর্তে মহারাজকে উপহার দিয়েছিলেন বিদ্যাসুন্দর কাব্য। কাব্যটি মহারাজ পড়তে দিয়েছিলেন মঙ্গল কাব্যের প্রবাদ প্রতিম কবি ভারতচন্দ্র রায় গুণকারকে। কাব্যটি পাঠ করে মোহিত হয়েছিলেন ভারতচন্দ্র। তার প্রস্তাব অনুমোদন করে মহারাজা কৃষ্ণচন্দ্র রামপ্রসাদকে দিয়েছিলেন কবিরঞ্জন উপাধি। ঊনবিংশ শতাব্দীর সর্বশ্রেষ্ঠ চিন্তানায়ক শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও ramprasadi সঙ্গীতের অনুরাগী ছিলেন। সর্বক্ষণ তার সুমিষ্ট কণ্ঠে ধ্বনিত হতো রামপ্রসাদের লেখা শ্যামা সঙ্গীতের কলিগুলি। নিজেকে কালীর বেটা বলতেন সাধক কবি রামপ্রসাদ। তাই তার লেখায় ঝরে পড়ত মা কালীর প্রতি তার ভালোবাসা, আবেগ, অভিমান, এমনকি রাগও। তবে প্রতিটি শব্দে মিশে থাকত ভক্তিরস। কখনো তিনি মা কালীকে নিজের মেয়ে ভেবে চরম অভিমানে লিখেছেন, আর তোমায় ডাকব না কালী, তুমি মেয়ে হয়ে অসি ধরে ল্যাংটা হয়ে রণ করিলি। আবার তিনিই অনুভব করেছিলেন জগজ্জননী মা কালীর পদতল ছাড়া গতি নেই। তাই লিখেছিলেন, মন রে কৃষি কাজ জানো না।
মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফুল তো সোনা। মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফুল তো সোনা। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
কখনো রামপ্রসাদ মাকে জানাচ্ছে তার দুঃখের বারো মাসা, অধর্মে ডুবে যাওয়া দেশ ছাড়তে চাইছেন তিনি, কিন্তু পারছেন না, কারণ এদেশের মাটি কালীমায়ের পদস্পর্শে ধন্য। তাই সাধক কবি লিখেছেন, আমি এত দোষী কিসে, ওই যে প্রতিদিন হয় দিন যাওয়া ভার, সারাদিন মা কাঁদি বসে। কখনো ছদ্ম রাগ দেখিয়ে মাকে খেয়ে নেওয়ার কথাও বলেছেন তিনি, এবার কালী তোমায় খাবো। আসলে তিনি এই গানটির মাধ্যমে নিজের শরীরের প্রতিটি কোষে কোষে ভবতারিণী মায়ের উপস্থিতি চেয়েছেন। মায়ের প্রতি তার রাগও যে সর্বকৃষ্ট ভক্তিরস, যার তুলনা মেলা ভার।
আজ এই পর্যন্তই। ভক্ত সাধক কবিরঞ্জন রামপ্রসাদের জীবন কাহিনীর আরও কিছু আলোচিত ও উল্লেখযোগ্য বিষয় নিয়ে আবার আসবো আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন কালীকথক। আপনাদের সঙ্গে ছিলাম আমি অনুপ রায়। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। নমস্কার।